এটা তোমার টাঙ্কি একটা তুলে তেল ভরতে হয়। ভিডিওটা ইউটিউবে পোস্ট।
নোটিফাই গাড়ি ষোলো চাকা।
আরে গান গিয়ে শোনাও এখানে সবাই।
তেরে মেহরবানিয়া।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
হ্যালো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর এই ভিডিওটা দেখো খুব ভালো লাগবে, মজা লাগবে। মিনি ব্লগ একটা, মানে আজকে আমি কি করছি, কোথায় যাব, কি কাজ করব, সেটার জন্য ভিডিওটা বানালাম। এদিকে দেখো চশমা ঘড়ি পরে নিলাম, তারপর বেরিয়ে যাব কাজে। তারপর কিচেন রুমে দেখলাম মা আমার জন্য কলাই সিদ্ধ আর ঘোড়ার ডিম সিদ্ধ, আর এই ঘোড়ার ডিমটা খেয়ে নিলাম আর বডি বাড়িয়ে আনলাম। তোমরা যদি ঘোড়ার ডিম প্রতিদিন সিদ্ধ করে খেয়ে নাও, তোমরা বডি আমার মতো বেরিয়ে যাবে। আর এদিকে দেখো আজকে রান্না করার কেউ নেই, সেই জন্য আমাকে রান্না করতে হচ্ছে। কলাই, আলু, কাঁচা লঙ্কা, তারপরে মশলাপাতি যেসব দিয়ে কলাইটা ভুনে নিলাম। এই দেখো আমার বুলেট গাড়িটা দাঁড়িয়ে আছে, এই বুলেট গাড়ি এইখানে মানে এটা তোমার টাঙ্কি একটা তুলে তেল ভরতে হয়। আর এদিকে আমার বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এই বন্দে ভারত এক্সপ্রেস নিয়ে আজকে যাবো কাজে। ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে কালকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছিল, সেই জন্য রাস্তাগুলো অনেক কাদা হয়ে আছে। এই দেখো এটা আমার বন্ধু কটা, দেখো কাজ করছে মাঠে সকাল সকাল। আমি যেই রাস্তা দিকে যাচ্ছি এই রাস্তার দুই সাইডে শুধু দেখা যাচ্ছে বাঁশের ঝাড়, আর এই যে বাঁশ খেয়েছে সেই জানে বাঁশ কি জিনিস। আর এখন বর্ষার টাইম, সবাই ধান লাগিয়েছে। এই দেখো পাইপে ক্যালেন থেকে জল তুলছে। আর এখন চারিদিকে সবুজে সবুজ, রাস্তা কাদা হয়ে আছে কারণ বৃষ্টি হয়েছে সেই জন্য। আর আমাদের গ্রামের কিছুটা রাস্তা পেরিয়ে একটা চলে এলাম। এটা এই রোডটা হচ্ছে মানে যে কালীতলা দিঘলগ্রাম রোড। এটা যে যে চেনো এই জায়গাটা সে কমেন্ট করে বলো যে হ্যাঁ এই জায়গাটা চিনি। এটা হচ্ছে দিঘলগ্রাম রোড, আমার গ্রামের সামনে। আর এটা যে দিঘলগ্রামে বড় গেলেন ব্রিজ, সেই ব্রিজটা অনেকদিন আগেকার ব্রিজ, খুব সুন্দর। আর চারিদিকে সবুজে সবুজ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার একটু কমেন্টে বলবে, ভালো লাগবে তাহলে দেখে আমারও, তাহলে আমিও জানতে পারবো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছে। ফাইনালি এখন চলে এলাম Kalitala road. Kalitala road actually এটা কালীতলার মধ্যেই চলে এসেছি। এটা এই টার্নিংটা ঘুরে এইটুকু পার করলেই কালীতলা। আর এইখানে একটা বাড়ি বানিয়েছে, খুব সুন্দর বাড়িটা। আর ফাইনালি কালীতলা রোডে উঠে পড়লাম। সামনে যাচ্ছি এখন সুতসাল রোড, এটা সুতসাল, এটা রামপুরহাট সিউড়ি যেটা মেন রোড আর কি, সেই রোডের মধ্যে আছি। আর এইদিকে দেখো খুব সুন্দর একদম আজকে আবহাওয়া। এখন বর্ষার সময় তো অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য রাস্তাঘাটগুলো খুব খারাপ হয়ে গিয়েছে। এটা হচ্ছে বটতলা পেট্রোল। আর সামনে চলে এলাম এখন সুতসাল মোড়। এই যে সুতসাল মোড় এটা। আর একটা জিনিস, এই সুতসাল মালসা সবচাইতে বিখ্যাত মালসা। এই মালসাটাও গেটগুলো আমাদের আশেপাশের মধ্যে খুব সুন্দর বানিয়েছে। আর এটা হচ্ছে সুতসাল পেট্রোল পাম্প। যাই হোক, এইখানে জায়গা খুব সুন্দর।
তারপরে চলে এলাম আমি আমার কম্পিউটার শপে। আর দেখো কম্পিউটারটা অন করবো আর কি, সেই জন্য বোর্ডে সুইচটা অন করে দিলাম কোড লাগিয়ে। আর এইদিকে অন করছি, মানে যে ইউপিএসসিটা অন করছি। তারপর দেখা যাক আজকে কি হয়। যাই হোক, আজকের দিনটা কেমন কাটছে তোমাদেরকে বলেছি, দেখাবো পুরোটাই। তা তোমরা যে যে আমার ভিডিওটা গোটাই দেখছো, ফুল ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চালু করবে, উদ্বোধন করবে।
তারপর আমি এক কাপ চা নিয়ে চলে এলাম এবং চা খেতে খেতে চলে গেলাম এই কাকুর কাছে। কাকুর কাছে একটু যেয়ে গান শুনবো।
हम तो मर गया। এ বাপ, সকালবেলা লটাপট লাগা, টেনশন হয়ে গেল একটা।
ওই গাড়িটা কি গাড়ি দাঁড়িয়ে নেই?
এই তো নোটিফাই গাড়ি, নোটিফাই ওই সাজিয়েছে, ওই তো ষোলো চাকা ওটা।
হ্যাঁ, কি গাড়ি? নোটি ফাইভ। আর কয় চাকা গাড়িটা? ষোলো চাকা নোটি ফাইভ গাড়ি নাকি? ভালো করে বলতে হবে এখানে ভিডিওটা ইউটিউবে পোস্ট।
হ্যাঁ, নোটিফাই গাড়ি, ষোলো চাকা, দারুণ লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কাকু বলো।
লাইফ টাইম করে দাও বা একটা শেয়ার করে দাও না, কি বলছে ওইটি হবে, আর ওইটি হবে, ভালো যেন থাকে।
আর কি ভালো যেন থাকে না?
হ্যাঁ বাস, নোটিফাই গাড়ি, নোটিফাই ষোলো চাকা গাড়ি, ওই ওই ষোলো চাকা গাড়ি।
বেশ। কি গাড়ি? আর গাড়িটা কয় চাকা? ষোলো চাকা না? ওই ঠিক বলেছো। আরে গান গেয়ে শোনাও এখানে সবাই।
তেরে মেহরবানিয়া, মরে গেলাম।
মরে গেলে মরে গেলে হবে, এখন অনেক সময় আছে।
মরে
এইটা হিরো বয়স তোমাদের।
ना ना ना, बूढ़ो सूढ़ो लोग क्या बोलेगा, तकदीर बहुत खराब है। अल्लाह का नाम में कुछ दे दे बाबा।
আচ্ছা,
हाँ, दो पाँच रुपया दे दे बाबा, आजा बाबा, दाढ़ी उड़ी चूल उल दे दे बाबा, दो पैसा होगा।
এ সময় সেলুনের নামটা বলতাম।
সেলুন নাম, সেলুন নাম নি জেন্টস হেয়ার কাটিং,
হ্যাঁ হ্যাঁ,
মনোজ ভান্ডারি। বাস,
মনোজ ভান্ডারি, ঠিক আছে। হ্যাঁ,
যেরকম খাটবো সেরকম পয়সা নেবো।
সেরকম পয়সা তো দেবেই কাস্টমার।
হ্যাঁ, পয়সা লাগবে।
মোটিফাইভ চুল কাটা হয়?
হ্যাঁ, ওই নোটিফাই দিয়েছে, ওই
নোটিফাইভ কিছু ওই হলাই নোটিফাইভ নোটিফাইভ গাড়িটা বলছে আমার কাকু, বলছে এই গাড়িটার নাম নোটিফাইভ, মানে মডিফাইড বলছে নোটিফাইভ বেরিং চলে গেল।
ওই বেড়েছে নোটিফাই গাড়ি।
আর এই দেখো সলিড মডিফাইড
হ্যাঁ, হিরো গাড়ি, হিরো গাড়ি, হিরো গাড়ি, দারুণ গাড়ি।
হিরো গাড়ি, হিরো।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।
বাহ।
আর এই যে কাকুটা গানটা শোনালো, গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এরকম গান যদি তোমরা শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আবার নেক্সট টাইম কাকুর কাছে গিয়ে একটা গান শোনাবো। Tata, bye bye.